আজ বুধবার ২০শে নভেম্বর ২০২৪, ৫ই অগ্রহায়ণ ১৪৩১। আসুন জেনে নেই এই দিনে ইতিহাসের ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৭৫০ সালে ভারতীয় স্বাধীনতাকামী বীরপুত্র টিপু সুলতান জন্মগ্রহণ করেন। ১৮১৫ সালে ফ্রান্স, ব্রিটেন, অস্ট্রিয়া, প্রুশিয়া ও রাশিয়ার মধ্যে দ্বিতীয় প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়। ১৮১৮ সালে ভেনিজুয়েলা স্পেনের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করে। ১৮৩৭ সালে ফাউন্টেন পেনের আবিষ্কারক বিজ্ঞানী লিওনি ওয়াটারম্যান জন্মগ্রহণ করেন। ১৯১৭ সালে ইউক্রেনকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। ১৯২১ সালে বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান অভিনেতা কালী বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। ১৯৪০ সালে হাঙ্গেরি আনুষ্ঠানিকভাবে অক্ষশক্তির অন্তর্ভুক্ত হয়। ১৯৪৫ সালে নুরেমবার্গ আন্তর্জাতিক বিচারালয়ে নাৎসি যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয়। ১৯৬২ সালে সোভিয়েত ইউনিয়ন ইলিউশিন বোমারু প্রত্যাহার করলে যুক্তরাষ্ট্র অবরোধ তুলে নেয়। ১৯৯৯ সালে কবি ও লেখক সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন।